এখন ঝিলিক যা যা করছে সেগুলো গিয়ে দিদির কাছে বলা। এখন তুমি বলো যে কোনটা ঠিক হবে।
স্ট্রেট গিয়ে পিকে জানাও।
তুই চুপ কর তো, ভাবতে দে আমাকে।
কিন্তু ভাবাভাবি সময় নেই।
তুমি যদি দিদিকে এক্ষুনি না জানাও তাহলে দিদি বলবে আগে কেন জানাসনি। তার মানে এটাই দাঁড়াবে যে ঝিলিকের সঙ্গে তোমার নিশ্চয়ই কোনো শত্রুতা আছে। আর যদি এখন জানাও, এখন জানালে কিন্তু দিদি কিছুতেই এটা মেনে নেবে না। তাহলে মনে হবে তুমি ঝিলিকের নামে দিদির কাছে নালিশ করছো। দিদি কিন্তু তোমার বিরুদ্ধেও যেতে পারে।
ঠিক বলেছ।
তুমি কিন্তু ঝিলিকের নামে ভুল করেও নালিশ করতে যেও না।
তাহলে
তুমি এক্ষুনি গিয়ে দিদিকে সব জানিয়ে দাও।
সেই তো ঘুরে ফিরে আমার কথা দিয়ে এলে।
তুই চাঁদ দেখেছিস মানিক কখনো?
চাঁদ না দেখার কি আছে?
ভালো করে দেখিসনি। যদি দেখে থাকিস তাহলে হয়তো এটাও দেখেছিস যে চাঁদের গায়ে একটা কালো দাগ আছে, আর সেই দাগ নিয়েই কিন্তু চাঁদ খুব সুন্দর। ঠিক এই বিবরণটাই দিদির কাছে আমাদের দিতে হবে। ঝিলিক একটা বাচ্চা মেয়ে, ওর মনটাও খুব নরম, কিন্তু ও যা করছে তাতে আমাদেরই বিপদ হতে পারে, তাই ওকে আটকাতে হবে। চাঁদের বিবরণটা দিদির কাছে দাও, কিন্তু মাথায় রেখো কলঙ্কটা যাতে ঢাকা না পড়ে।
বলছো? দেখ মানিক দেখ, এই জন্য বলেছিলাম মেয়েদের থেকে বুদ্ধি নিতে।
গুরুজনরা কি বলেন জানো না? শুভ কাজে দেরি করতে নেই।
হ্যাঁ ঠিক বলেছ। আমি তাহলে যাই।
চাঁদের কলঙ্ক।
মামা যে কি করলো কে জানে। না, আমাকে আমাকেই যেতে হবে। কিন্তু মণিকে না বলে চলে যাব? আর মনির সামনে গেলেও তো মনি এখন হাজারটা প্রশ্ন করবে। এখন তো আমার মনির সামনে দাঁড়াতেই ভয় করছে। যদি আমার টাকাটা দিয়ে দিত।
না, মনি টাকা পেলে আমায় নিশ্চয়ই খবর দেবে। আমি বরং বেরিয়েই পড়ি। মামাকে নিয়ে আমার কোনো ভরসা নেই। ওদের কি বললো, ওরা কি করলো?
ওই বাড়িটা আমার চাই মনি, ওই বাড়িটা আমার চাই।
কি বাড়িটা তুই নিবি?
হ্যাঁ মনি।
কিন্তু ঝিলিক।
মনি, মনি তুমি আমায় কোনো প্রশ্ন করো না মনি, আমি তোমায় কোনো উত্তর দিতে পারবো না। না মনি, তুমি আমায় কোনো প্রশ্ন করো না, কোনো প্রশ্ন করো না তুমি আমায়। আমাকে ওই বাড়িটা কিনতেই হবে মনি, ওই বাড়িটা আমাকে কিনতেই হবে।
সকাল থেকে তো উপোস করে আছো প্রায়, নাও খেয়ে নাও।
উপোস? না তো।
হুম, এক কাপ চা ছাড়া তো কিচ্ছু খাওনি। নাও এগুলো খেয়ে নাও, নইলে ঝিলিক জানতে পারলে আমার উপর আবার চোটপাট করবে ওখানে।
করবে না।
করবে না আবার?
না না করবে না। দুদিন ধরেই তো দেখছি ওর আমার দিকে কোনো খেয়ালই নেই, সারাক্ষণ কি যেন ভেবে যাচ্ছে।
তুমি ঝিলিককে নিয়ে এত ভাবছো কেন বলো তো?
ইচ্ছে করে কি ভাবছি তৃপ্তি মাসি, ভাবনা আসছে তাই ভাবছি। কি করতে চাইছে মেয়েটা? বাড়িটা কেনার জন্য ওরকমই বা করছে কেন? শুধু বায়না করলে না হয় বুঝতাম, এমন একটা বিহেভ করছে যেন জীবন মরণ সমস্যা।
ঝিলিককে বিশ্বাস করো না?
তৃপ্তি মাসি, আমি নিজেকে অত বেশি বিশ্বাস করি না যা ঝিলিককে বিশ্বাস করি।
তবে
চিন্তাটা তো সেখানেই তৃপ্তি মাসি, ঝিলিকের কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না তো? আমার ভয় লাগছে।
ও কেন ওই বাড়িটাই কিনতে চাইছে? ও আমাকে কিছু বলছেও না, বললেই তো সমস্যাটা মিটে যায় না। ওই বাড়িটা কিনতে চাইছে, নিজের ইচ্ছেই কিনতে চাইছে না, কেউ ওকে চাপ দিচ্ছে। এটা কোনো বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, জানো তো। এখানে আমার মনে একটা খটকা লাগছে।
খটকা আরো আছে দিদি, শুধু বাড়ি কেনার ব্যাপারে নয়, আমার অন্য ব্যাপারেও খটকা লাগছে। আমিও বুঝতে পারছি না যে কি করব।
কি ব্যাপারে?
হ্যাঁ রে, কটা বাজে?
বারবার সময় দেখে কি হবে বলো তো? এসে যখন অপেক্ষা তো করতেই হবে নাকি?
অপেক্ষার কত।
মেজদা, তুমি কেন বারবার এদিকে আসছো বলো তো? তুমি তুমি চলো ওদিকে বসবে, চলো।
তুই দেখ, তোর বৌদিকে দেখ কিরকম কষ্ট পাচ্ছে, কত কষ্ট পাচ্ছে প্রতিমা।
তুমি তুমি ভেবো না তো, এত দূর যখন ব্যাপারটা এগিয়েছে তখন অপারেশনটাও ঠিক হবে, তুমি দেখো। আর অপারেশন হলেই মেজ বৌদি ভালো হয়ে যাবে।
অপারেশন হবে, অপারেশন হবে, কি করে হবে অপারেশন? কি করে হবে বলতে পারিস? টাকা কোথায়? অপারেশন হবে।
ভেবো না মনীষ, আমাদের ওপরে কারোর আশীর্বাদ তো রয়েছে।
তা নইলে দেখো নার্সিংহোম থেকে বার করে দিচ্ছিল, ওরাই তো এসে আটকালো, নয় কি?
কিন্তু বাবা, তাতে কি হবে বলুন তো? প্রতিমার কষ্ট কি কমবে?
ধৈর্য ধরো মনীষ, একটু ধৈর্য ধরো। মেজ বৌমা হয়তো সাময়িকভাবে কষ্ট পাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ভালো হয়ে যাবে, আমার মন বলছে।
মন, মনের কথা আর বলবেন না বাবা। মানুষ নিজে যেটা আশা করে, যেটা চায়, সেটাই তার মন তাকে বলে। চিরকাল আশা করে এসেছি পরী ফিরে আসবে, একদিন আমার বাবা বলে ডাকবে, আসেনি তো। এই তো বাড়ি বিক্রি হওয়ার আগে প্রতিমা বলছিল আপনি নাকি বলেছেন পরী ঠিক ফিরে আসবে। এসেছে ফিরে? আসেনি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।